অধ্যায় চার, কর্মফল। রিঙ্গোর ডেড বডিটা পোস্টমর্টেমের জন্য নিয়ে গেছে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান আত্মহত্যা। কিন্তু আট বছরের একটা হাসি খুশি ছেলে কেন হঠাৎ ছাদ থেকে লাফিয়ে আত্মহত্যা করবে? সেটা শুধু পুলিশ কেন, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, এমনকি রিঙ্গোর মায়েরও অজানা। রিমিতার মুখের দিকে তাকাতে পারছি না আমি। ও তো কোনো দিশা পাচ্ছে না, ও তো ঘটনাটা বিশ্বাসই করে উঠতে পারছে না। আর করবেই বা কি করে? ও কি কিছু জানে? ওর সাথে যেহেতু কোনো জন্মের কোনো হিসেব বাকি নেই, তাই না ও রিঙ্গোর চিলেকোঠায় যাবার ঘটনাটা মনে রাখতে পেরেছে, না কাল সারা রাত ওর ঘুম ভেঙেছে। এই সব বীভৎস স্মৃতি শুধু আমার জন্যই তোলা থাকবে চিরকাল শাস্তি হিসেবে। সারাদিন পাগলের মতো রিমিতা হেসেছে, কেঁদেছে, রিঙ্গোর নাম ধরে হাওয়ার সাথে বকবক করে গেছে। রিমিতার মা, বোন, আমার দাদা বৌদি, পাড়াপড়শি সবাই এসে কাল রাতের থমথমে বাড়িটার ভোল পাল্টে দিয়েছে আজ। তাও ভালো, রিমিতাকে তো ওরাই সামলে রেখেছে। আমি যন্ত্রের মতো কাজ করে যাচ্ছি, যদিও বুঝতে পারছি মনের যন্ত্রগুলো বিকল হয়ে আসছে একটু একটু করে। দিন গড়ালো, পোস্টমর্টেমের রিপোর্ট বেরিয়ে গেল। পুরোহিতের দেওয়া অপঘাতে মৃত্যুর বিধান অনুযায়ী শ্রাদ্ধও হয়ে গেল তিন দিনের মাথায়। কাছের লোকজন সব দূরে চলে গেল আস্তে আস্তে। দু সপ্তাহ কেটে গেছে। অফিস জয়েন করেছি। এত বড় বাড়িটায় এখন শুধু আমি আর আমার স্ত্রী। দিনান্তে দুটো কথাও হয় না। রিমিতার বোধহয় কোনোভাবে ধারণা হয়েছে যে এই সব কিছুর জন্য আমিই দায়ী, তাই আমাকে এড়িয়ে চলে। আমারও আর সেই দূরত্ব কমানোর মতো মানসিক অবস্থা নেই। তাও আজ পর্যন্ত ওকে রিঙ্গোর মৃত্যুর আসল কারণটা বলে উঠতে পারিনি। ভয় হয় যদি ও আমায় ছেড়ে চলে যায়। এভাবে একসাথে থেকেও কি লাভ হচ্ছে জানি না, তবুও যতদিন খড়কুটো আঁকড়ে বাঁচা যায়। একদিন অফিস থেকে ফিরলাম যথারীতি ক্লান্ত বিধ্বস্ত হয়ে।
একতলার সোফাটায় ধপ করে বসলাম। কেউ জল এগিয়ে দিল না। দোতলার সিঁড়ির দিকে তাকিয়ে ডাকলাম,
রিমি, রিমি, আয় রিমি। গেল কোথায়? ছাদে যায়নি তো?
আমি এক মুহূর্ত দেরি না করে ঊর্ধ্বশ্বাসে ছুটলাম। দোতলাতেও দাঁড়ালাম না, ছুটলাম সোজা ছাদের দিকে। উদ্ভ্রান্তের মতো ছাদে ঢুকে দেখলাম রিমি ছাদের রেলিংয়ে পা ঝুলিয়ে বসে আছে। আমি পা টিপে টিপে গিয়ে পেছন থেকে শক্ত করে জড়িয়ে ধরলাম ওকে।
মাথাটা কি একেবারে খারাপ হয়ে গেছে নাকি তোমার? নামো রেলিং থেকে।
আমার তো আর নেমে কাজ নেই।
বাড়াবাড়ি করো না রিমি, নামো বলছি।
কি করবেন? জোর করে ঘরে ঢুকিয়ে দরজা বন্ধ করবেন আবার? উনি কিন্তু এখনো চোখ রেখে আছেন চাবির গর্তে, সব দেখছেন।
আমি রিমিকে ছেড়ে দিয়ে ধপ করে বসে পড়লাম ছাদের মেঝেতে। এ তো রিমির গলা নয়। ওকে যেভাবে জড়িয়ে ধরেছিলাম, হঠাৎ ছেড়ে দিলে ওর ব্যালেন্স হারিয়ে পড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু পড়ল না। আস্তে আস্তে ঘাড় ঘোরালো আমার দিকে। আমার মাথাটা ঘুরে উঠল। এরও সেই এক শরীর, কিন্তু চোখের দৃষ্টি আলাদা।
চিনতে পারছেন জমিদার বাবু? আমি সেই বেদবা কমলিনী, যাকে নষ্ট করতে গিয়ে আপনি ধরা পড়ে গিয়েছিলেন, আর চাবির গর্তে চোখ রেখে যেই ঘটনা নিজের চোখে দেখেছিল, তার চোখ দুটো আপনি
না না, কেন তোমরা সবাই মিলে আমার সর্বনাশ করতে উঠে পড়ে লেগেছ? আমি তোমাদের কারো কোনো ক্ষতি করিনি, বিশ্বাস করো। আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও।
ছেড়েই তো দিচ্ছি জমিদার বাবু, আপনাকে একদম মুক্ত করে দিয়ে যাচ্ছি।
রিমির ঘন কালো চুল, ওর ঠোঁট, ওর হাতের আঙুলের দিকে তাকিয়ে অসম্ভব যন্ত্রণায় আমার বুকটা ছিঁড়ে যাচ্ছিল। এই তো এখনো রিমি বেঁচে আছে, একটু পরেই কি ও রিঙ্গোর মতো চলে যাবে? অস্ফুটে বলে উঠলাম,
যেও না রিমি, রিমি যেও না, আমায় বরং মেরে ফেলো, আমায় মেরে ফেলো।
রিমির ভেতরে যে জেগে উঠেছে সে বড় নিষ্ঠুর, একটা কথাও শুনল না আমার। রিমিকে নিয়ে পড়ে গেল একদম নিচে।
রিমি!
আমার শ্বাস রুদ্ধ হয়ে গেল সেই মুহূর্তেই। জানতাম আটকাতে পারবো না। ভালো হয়েছে, যা গেছে তা গেছে। একটু পরেই লোক জানাজানি হবে, পুলিশ এসে ধরে নিয়ে যাবে আমায়। বেশ হবে, যত তাড়াতাড়ি পুলিশ আসে ততই ভালো। কেমন একটা ঘোরের মধ্যে যন্ত্রচালিতের মতো হাঁটতে হাঁটতে চিলে কোঠার ঘরে গিয়ে ঢুকলাম। আজ কি রিমি খুলেছিল তালাটা? দেওয়ালের গায়ে দেখলাম এখনো কাজলের টিপের মতো লেগে রয়েছে গর্তটা। হো হো করে হেসে উঠলাম। গর্তটার দিকে তাকিয়ে বললাম,
অতীতের দেনা মেটাতে বর্তমান তো শেষ হয়ে গেল, এবার ভবিষ্যৎটাও একটু দেখিয়ে দে নাকি? হ্যাঁ।
কপালে যেন মনে হলো কি একটা ঠেকল। চোখ তুলে উপরে তাকাতেই দেখলাম সিলিং থেকে গলায় দড়ি দিয়ে ঝুলছে হুবহু আমার মতোই দেখতে একটা লোক, আমার প্রতিকৃতি। চোখ দুটো পুরো খোবলানো, ঝরঝর করে রক্ত বেরোচ্ছে। একটা অলৌকিক হাসি হেসে ঝুলন্ত মূর্তিটা বলে উঠল,
দেখে নে, আমি তোর ভবিষ্যৎ, তোর তোর ভবিষ্যৎ।